আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি করে হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারাও আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে কিছু বাস্তব কথা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আবার কেউ ভাববেন না যে আমি এসব কথা কেন বলতেছি, কেননা অনেকেই অনেক ধারণা করতে পারেন। তো আসুন শেয়ার করি কিছু বাস্তব এবং অভিজ্ঞ সম্পন্ন কিছু কথা। নিজের মতো করে বাঁচো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে জঘন্য, কারো কাছে তার সবটুকুই তুমি। তুমি নেকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেরকমই যেরকমটা তারা ডিজার্ভ করে। দিন শেষে তুমি তুমি একটু একটু ভালো, একটু একটু মন্দ। সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাই ভালোই আছে, শুধু তুমি ছাড়া। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুও কমে যাবে না। সময় পরিবর্তনশীল, সেটা ভালো সময় হোক অথবা খারাপ সময়, নিজে নিজের বন্ধু হওয়াটা গুরুত্বপূর্ণ। কারণ ভালো সময় সবাই পাশে থাকে, কিন্তু খারাপ সময় কখনোই কেউ পাশে থাকে না। কারণ কিছু মানুষ চায় যে খারাপ সময় থাকুক, কিছু মানুষ খারাপ সময় দেখলে আনন্দ পায়। তাই ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর সেই ধৈর্য কিন্তু সবাই রাখতে পারে না। ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা শক্তি প্রয়োগ করেও করা যায় না।
জানি না আপনাদের কাছে আমার এই কথাগুলো কেমন লাগলো। তো আমি আর আমার হাজবেন্ড সেদিন বেড়াতে গিয়েছিলাম শুধু দুজনে, আর এই চারিপাশের দৃশ্যগুলো একটু ক্যামেরা বন্দি করতেছি, খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর দৃশ্য। যত দূরে এগিয়ে যাই ততই যেন চোখ জুড়িয়ে যায়, অনেক ভালো লাগতেছে। দেখা যায় যে বাইরে তেমন গেলে ক্যামেরা অন করি না, তারপরও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এই দৃশ্যগুলো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা দুজন যাচ্ছি, চারিদিকে মাঠ ঘাট রাস্তা পেরিয়ে, নদী পেরিয়ে, খুব ভালো লাগতেছিল। বাচ্চাদের সাথে নিয়ে যাই নাই, বাসায় রেখে গিয়েছিলাম। অনেক সকালবেলা কিন্তু বের হয়েছিলাম, তাই রাস্তাঘাট তেমন একটা যানজট নেই, খুবই নিরিবিলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।